আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি কবিরাজ সাহেব।
জি বলেন।
কি কি চিকিৎসা দেন আপনি রুগীদেরকে এবং আপনার নামটি দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন কষ্ট করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যারা আমার ভিডিওগুলি কেটে নাম্বার বসায় ভিডিওর উপরে মানুষের সঙ্গে প্রতারণা করে, এই ধরনের প্রতারক থেকে সাবধান থাকবেন। আমার কোনো খাদেম নাই, আমার কোনো খাদেম নাই। যদি কেউ বলে যে আমি কবিরাজ মনজুরুল হাসান, তাকে বলবেন ভিডিও কলের সামনে আসেন, না দেখে চিকিৎসা গ্রহণ করবেন না, ভিডিওতে দেখিয়ে চিকিৎসা গ্রহণ করবেন। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্য দিচ্ছি, ইমো নাম্বার, সরাসরি ইমোতে দেখবেন আমাকে, 01845875688, এটা ইমো, সরাসরি ইমোতে আমাকে ফোন দিবেন। WhatsApp number 01751614209, WhatsApp number, সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। আমার শুরু থেকে শেষ পর্যন্ত এই দুটি নাম্বার, একটি 209, একটি 88, এই দুটি নাম্বার। আমি যে সকল সমস্যার সমাধান করি, এক নম্বরে প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, দুই নম্বরে স্বামী স্ত্রী অমিল, স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকটা বাং মারে, অনেকের ঝিনে ধরে, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মকদ্দমা, অনেকের পারিবারিক সমস্যা, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের ভাই ভাই শত্রু, অনেকের জিন ভূতের আসর, অনেক মেয়েদের বিবাহ শাদী হয় না, অনেকের বাচ্চা কাচ্চা হয় না, কফিলের সমস্যা, লটারির সমস্যা, 6-এর সংখ্যা, 5-এর সংখ্যা, 4-এর সংখ্যা, 3-এর সংখ্যা, এই লটারিগুলি আমি দিয়ে থাকি 100 ভাগ গ্যারান্টি সহ। আমি আমার মোবাইল নাম্বারটি আবার বলছি, 01845875688, এটাই ইমো নাম্বার, সরাসরি ইমোতে ফোন দিবেন, ভিডিও কলে দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি একটি কথাই বলতে চাই, যারা বিভিন্ন জায়গাতে যে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে ঠকছেন, কোথাও সমাধান পান নাই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কি করবেন চিন্তা করতেছেন, আমার ভিডিও মনে করে অন্যজনকে দিয়ে চিকিৎসা করছেন, তাদেরকে আমি বলবো জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে একবার হলেও চিকিৎসা করবেন। আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। এই কাজ করতে যেয়ে এই কাজের জন্য যদি কোনো মেডিসিন পত্র লাগে সেটা রুগী বহন করবে, আমি কাজ করে দেবো, কাজের পরে আমাকে বকশিস করবে। আমার ঠিকানা একটা চট্টগ্রামে, একটা সিলেটে। কথা ভাষায় ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।